কোটি ভক্তের হৃদয়ে কান্নার সুর ছড়িয়ে দিয়ে এক অবিশ্বাস্য ঘোষণা দিলেন ভারতীয় সঙ্গীতের জাদুকর অরিজিৎ সিং। মঙ্গলবার রাতে হঠাৎ করেই তিনি জানিয়েছেন, রূপালী পর্দার জন্য আর কখনোই নতুন কোনো প্লেব্যাক গান গাইবেন না তিনি। দীর্ঘ তেরো বছরের এক অবিস্মরণীয় যাত্রার ইতি টানার এই সিদ্ধান্তে স্তম্ভিত পুরো বলিউড তথা বিশ্বজুড়ে ছড়িয়ে থাকা তার অগণিত শ্রোতা। নিজের পোস্টে অরিজিৎ কৃতজ্ঞতা জানিয়েছেন ভক্তদের ভালোবাসার প্রতি। তবে কেন এই বিদায়, সেই প্রশ্নের জবাবে মাইক্রোব্লগিং সাইট এক্সে তিনি অকপটে স্বীকার করেছেন নিজের মানসিক ক্লান্তির কথা। অরিজিৎ জানান, তিনি খুব দ্রুত একঘেয়েমিতে ভোগেন এবং নতুন কোনো সৃষ্টিতে আগ্রহ হারিয়ে ফেলেন। তার ভাষায়, ভালোভাবে এগিয়ে যেতে হলে তাকে এখন নতুন ধরনের সঙ্গীত অনুসন্ধান করতে হবে এবং স্বাধীনভাবে কাজ করতে হবে। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদের জিয়াগঞ্জের সেই সাধারণ ছেলেটি দু হাজার পাঁচ সালে একটি রিয়েলিটি শো দিয়ে যাত্রা শুরু করেছিলেন। এরপর প্রীতমের সহকারী হিসেবে দীর্ঘ পরিশ্রম। দুই হাজার এগারো সালে মার্ডার টু দিয়ে শুরু হলেও দু হাজার তেরো সালে আশিকি টু তাকে এনে দিয়েছিল আকাশ ছোঁয়া জনপ্রিয়তা। মাত্র আটত্রিশ বছর বয়সেই অরিজিৎ নিজেকে নিয়ে গেছেন এমন এক উচ্চতায় যেখানে তিনি নিজেই নিজের প্রতিযোগী। তবে ভক্তদের জন্য কিছুটা স্বস্তির খবর হলো, সঙ্গীতকে বিদায় দিচ্ছেন না তিনি। হাতে থাকা কিছু প্লেব্যাকের কাজ শেষ করবেন এবং এবছরও কিছু গান মুক্তি পাবে। ভবিষ্যতে একজন শিক্ষার্থী শিল্পী হিসেবে আরও শিখতে এবং নতুন ধাঁচের গান তৈরি করতে চান তিনি। অর্থাৎ প্লেব্যাক গায়ক অরিজিতের বিদায় হলেও সঙ্গীত শিল্পী অরিজিৎ থাকছেন আমাদের মাঝেই।